আসে কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনার বিশাল ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলবে, ইভেন কমন ল্যাপটপগুলোর মধ্যেও। যেমন এইচপি বুকের 840 G3 আছে, G4 আছে, G5 আছে, G6 আছে, এগুলো টাচ নন টাচ সব ধরনের ভ্যারিয়েন্ট আছে। যেমন আপনি এক একটাতে একরকম, কোনোটাতে আপনি 4000 টাকা ডিসকাউন্ট পাবেন, কোনোটাতে 5000, কোনোটাতে 3000, মানে এক এক মডেল এক এক রকম।
কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া?
ইভেন শুধুমাত্র এইগুলো না, এইগুলোর বাইরে আরও হিউজ মডেল আছে আপনি এরকম প্রত্যেকটা, যেমন যেখানে আপনার X1 yoga আছে, আমাদের নতুন কিছু কালেকশন আসছে ল্যাপটপের।
জি আচ্ছা
যেমন আপনার এখানে কিছু ল্যাপটপ আছে একদম খুব কম প্রাইসের মধ্যে Core i5 8 generation laptop, তারপর একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে HP laptop মাত্র 14,500 টাকার মধ্যে ল্যাপটপ হবে, যাতে ভালো মানে কাজ করবে, মানে আপনার বিশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওগুলো।
আচ্ছা, উপরে সারফেস দেখতে পাচ্ছি ভাই, সারফেসে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
সারফেসের মধ্যে আপনি 4000 টাকা ডিসকাউন্ট পাবেন,
সারফেসে 4000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট পাবেন।
সারফেসের সব মডেলগুলো আছে।
সব মডেলগুলো আছে আপনার মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2 আছে, এখন আপনার স্টক আছে, কোয়ান্টিটি আছে, যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা বাছাই করে নিতে পারবেন।
গাইস আমরা আছি ইউটেক বিডিতে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের সাব্বির ভাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো পুরো ভিডিওটাই থাকছে স্টুডেন্টদের জন্য, আমাদের স্টুডেন্ট ভাই বোনদের জন্য স্পেশাল অফার থাকতেছে ইউটেক বিডি থেকে।
স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে, কিছু টুকটাক গিফট থাকবে।
আচ্ছা ফাইন, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 SA Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। ইভেন যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
জি
অ্যান্ড আমাদের এখানে আবার ইএমআই সিস্টেম আছে, আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন নেই, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা, শুরু করবো আজকে কোন ল্যাপটপ থেকে ভাইয়া?
আর শুরু করবো আজকে আমাদের সর্বনিম্ন প্রাইস আপনার 6900 টাকার মধ্যে আপনি ল্যাপটপ পাবেন, সর্বনিম্ন প্রাইস। এছাড়া আমাদের বিভিন্ন বাজেটের ল্যাপটপ আছে, বিভিন্ন রেঞ্জের আছে। এখন দেখা যাচ্ছে আমরা এরকম কোনো সিকোয়েন্স সাজাইনি যে কম থেকে বেশির দিকে যত আমরা মিক্স ভিডিওটা দেখবো, যে যার যেরকম ভালো লাগবে ওইরকম পছন্দ করে নিতে পারবেন। এটা হলো ডেল ল্যাটিটিউডের 3189, সবচেয়ে কম প্রাইসের মধ্যে 360 ডিগ্রি ভাঁজ করা যায় একটা ল্যাপটপ।
জি ওকে,
এটা আমাদের প্রাইস থাকে মাত্র 16,900 টাকা। কোয়াড কোরের প্রসেসর, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 GB RAM and 128 GB SSD, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। আর এবার আমাদের কি সবচেয়ে কমন মডেল এইচপি এলিট বুকের 840 G4,
G4
এটা কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD. এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। সম্পূর্ণ silver colour metallic body laptop, এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। আর একদম সবচেয়ে কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগারেশন ল্যাপটপ, মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট, এইচপি প্রো বুকের 640 G5, এটা মাত্র 27,900 টাকা। কোর i5-এর 8 জেনারেশন, হ্যাঁ 27,900, কোর i5-এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, 4 GB graphics সহ ল্যাপটপ।
27,900 টাকা।
6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন।
ওকে,
অ্যান্ড এটা Lenovo ThinkPad X1 Yoga।
X1 Yoga
থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সেগমেন্ট X1, যেমন X1 detachable হয়, X1 carbon হয়, X1 yoga হয়। এটা X1 yoga সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, touch screen display laptop. And এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যাতে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না।
আচ্ছা,
কোর i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics, charging system type C।
জি,
এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। 900 টাকা, হ্যাঁ।
38,900 টাকা।
অ্যান্ড এটা লেনোভো থিঙ্কপ্যাড X390, খুবই পাতলা একটা Laptop, খুব সহজে আপনি ক্যারি করতে পারবেন, হ্যাঁ, একদম স্লিম।
ওকে, একদম স্লিম।
অ্যান্ড এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics.
জি,
আর এটা আমাদের প্রাইস থাকবে 31,900 টাকা।
আচ্ছা, 31,900 টাকা।
900 টাকা, হ্যাঁ। অ্যান্ড এটা হলো ডেলের এক্সপিএস।
জি,
এক্সপিএস হলো ডেলের মধ্যে সবচেয়ে দামি সিরিজের Laptop. অ্যান্ড এক্সপিএস কিন্তু আপনি নিশ্চয়ই একটা আপনার জেনার রেভলিউশন আছে, এটা হলো আপনার এক্সপিএস একদম লেটেস্টটা।
ওকে,
দেখেন লোগোটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অ্যান্ড এটা আপনার ফুললি টাইপ সি, এর মধ্যে আপনি কোনো ইউএসবি পোর্ট পাবেন না, সম্পূর্ণ টাইপ সি। অ্যান্ড একেবারে চিকন বেজেলের ডিসপ্লে, দেখেন একেবারে চিকন, একেবারে লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে।
লাইট, একদম লাইট, হ্যাঁ।
এই শুধুমাত্র টাইপ সি, এটা কিন্তু কোনো আপনি ইউএসবি পোর্টও পাবেন না, অনলি টাইপ সি, মানে চার্জও করতে হবে টাইপ সি, ফাইল ট্রান্সফার করতে হবে টাইপ সি।
ওকে,
এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM and 256 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। 900 টাকা, হ্যাঁ।
40,900 টাকা।
অ্যান্ড এটা লেনোভো থিঙ্কপ্যাড X1 yoga, এটা কিন্তু X1 ইয়োগার একেবারে লেটেস্ট। এ দেখেন বেজেলটা কিন্তু একেবারে চিকন, আর এটা কিন্তু কালারটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ মেটালিক বডির, মানে সাধারণত থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো আপনার কার্বন ফাইবার হয়, এটা সম্পূর্ণ মেটালিক।
রাইট, স্পেশাল কালার। জি,
অ্যান্ড এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, মানে একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি, স্পিকারটা উপরের দিকে, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা আপনি।
আচ্ছা, ওকে,
অ্যান্ড এর কিন্তু আপনার ডিসপ্লেটা অনেক উন্নত মানের, কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। অ্যান্ড এর সাথেও কিন্তু আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, মানে আপনি পেন দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না।
38,900 টাকা। আচ্ছা, একটা, জি,
এইচপি এলিট বুকের 840 G5, আমাদের কাছে G5 core i5 আছে, কোর i7 আছে, টাচ আছে, নন টাচ আছে।
G5।
এটা হলো আপনার কোর i7টা।
আচ্ছা,
এটা কোর i7-এর 8 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics, সম্পূর্ণ মেটালিক বডির Laptop. অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা। 900 টাকা, হ্যাঁ।
41,900 টাকা।
অ্যান্ড হলো HP book 1030 X360 G4, এইচপির সর্বোত্তম পাঁচটা পাতলা ল্যাপটপের মধ্যে একটা, একেবারে স্লিমেস্ট একটা Laptop, ওয়েটলেস একটা Laptop.
আচ্ছা,
আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর i5, এটা কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. Charging system হলো টাইপ সি অ্যান্ড মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, কোনো এক্সট্রা কোনো কি নেই। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 45,900 টাকা।
45,900 টাকা।
এই মাইক্রোসফট, যারা নাকি সারফেসের মধ্যে কোনো ডিভাইস চান, এটা 2, এটা মাইক্রোসফট সারফেস Laptop 2, সম্পূর্ণ 2K resolution touch screen display laptop, Core i5।
সারফেস, সারফেস Laptop কত এটা?
এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM and 256 GB SSD. আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
জি, 42,900 টাকা।
হ্যাঁ, আর এটা হলো এইচপি এলিট বুকের 840 G4, এটা কোর i7, এটা কোর i7-এর 7 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD.
G4। জি।
এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন।
আচ্ছা,
that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 28,900 টাকা, শুধুমাত্র 28,900 টাকা।
28,900 টাকা।
অ্যান্ড হলো HP book 1040 X360 G7 gem card edition.
G7।
এটা কিন্তু জেম কার্ড এডিশনটা, এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড বলে।
ওকে। আচ্ছা, জেম কার্ড ডিজাইন।
আর জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো একটু স্পেশাল হয়।
আচ্ছা,
আর এটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, আপনি ইউনিক কিছু ইউজ করতে চান উইথ বেস্ট পারফরমেন্স, বেস্ট একটা অপশন।
জি,
এটা কোর i7, core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, Intel Iris সিরিজের একেবারে লেটেস্ট গ্রাফিক্সের সিরিজটা ভাঁজ করা যায়, charging system type C. And এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা।
69,900 টাকা।
হ্যাঁ, আর এবার আমরা চলে আসি একেবারে কম প্রাইসের মধ্যে। ধরেন আপনি একদম লো প্রাইসের মধ্যে কোন ডিভাইস যেটা আপনি ফটো এডিটিংয়ের কাজ করবেন, আপনি কোডিংয়ের কাজ করবেন, আপনি ভিডিও এডিটিংয়ের কাজ শিখবেন, সেক্ষেত্রে এটার চেয়ে বেস্ট অপশন হবে না মাত্র 15,900 টাকা। এটা এমনিতে শুধুমাত্র 15,900।
15,900।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস থাকে 19,000 টাকার মতো।
আচ্ছা,
জাস্ট এই অফারের কারণে এটার প্রাইসটা আমরা এতটা কমানো হয়েছে। দেখা যাচ্ছে আপনি সাধারণত যেগুলো প্রাইস রেঞ্জ কম থাকে ওগুলোর মধ্যে আমাদের কমানোর মার্জিনটাও কম থাকে। তারপর এটা আমাদের একদম কমানো হয়েছে 15,900 টাকা। ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেন, 8 GB RAM, DDR4 ভার্সনের আর 128 জিবি এসএসডি।
জি,
ভালো মানের কাজ করতে পারবেন, 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ল্যাপটপ আপনি। অ্যান্ড ডিসপ্লে সাইজটাও কিন্তু তুলনামূলকভাবে অনেক বড়। অ্যান্ড হলো Lenovo ThinkPad X1 Carbon.
X1 carbon,
X1 Carbon থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ। এই দেখেন কতটা পাতলা, মানে আপনি একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ বলতে পারেন।
রাইট, একদম স্লিম।
ইভেন আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হয় আপনি কিছু একটা ক্যারি করতেছেন।
হ্যাঁ,
অ্যান্ড এটা কার্বনের latest charging system type C, সম্পূর্ণ touch screen display laptop, core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics.
ওকে,
আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
42,900 টাকা।
আর এবার আমরা আবারও চলে আসছি একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে একটা ল্যাপটপের মধ্যে, মাত্র 13,500 টাকা ডেলের।
ডেলের।
এটা কিন্তু কোনো ক্রোমবুক না, এটা একটা পিওর ল্যাপটপ।
আচ্ছা,
এর মধ্যে আপনার উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম দেওয়া আছে অ্যান্ড অরিজিনাল, আপনার লাইসেন্সও লাগবে না।
এই যে, ওকে,
এটা আপনার ইন্টেল সেলেরনের 8 জেন, 200 জিবি এসএসডি আর 4 জিবি র্যাম। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট, টুকটাক আপনি কোডিং প্রোগ্রামিংয়ের কাজ সহ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে আর অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
অ্যান্ড হলো এইচপি প্রোবুকের 640 G2, মানে যারা নাকি একেবারে স্বল্প প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান তাদের জন্য মাত্র 20,900 টাকা।
জি, আচ্ছা,
কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম সহ আছে একদম কম প্রাইসের মধ্যে। এটা কোর i5, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics.
কত প্রাইস পড়বে এটা?
এটা মাত্র 20,900 টাকা। এই ল্যাপটপটা কি আপনার ওয়ার্ক স্টেশনের মতো, আপনি একটানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ল্যাপটপগুলো আপনি, মানে একটানা 24 ঘন্টা ইউজ করবেন, বিন্দু পরিমাণ ল্যাগ করবে না।
20,900 টাকা। জি, ওকে,
অ্যান্ড এটা হলো এইচপি এলিট বুকের 745 G6।
G6।
রাইজেন, এটা কিন্তু রাইজেন, মানে খুব কম প্রাইসের মধ্যে রাইজেন মাত্র 35,900 টাকা।
আচ্ছা, 35,900।
রাইজেন 5 প্রো 3000 সিরিজের Laptop, 16 GB RAM, 256 GB SSD, শুধুমাত্র 35,900 টাকা। এইচপির ডিসপ্লে সাইজটাও বড় আছে, even customisable, RAM SSD, হ্যাঁ, দুইটাই প্লাস করতে পারবেন।
G6
Lenovo ThinkPad X1 Yoga, আমাদের কাছে X1 ইয়োগার কয়েকটা ভার্সন আছে।
X1 Yoga.
এটা কোর i7টা, এটার মধ্যে আপনি 2K resolution পাবেন ডিসপ্লে, এটা টাচ, অবশ্যই টাচ স্ক্রিন, X1 Yoga মানে টাচ স্ক্রিনের ভাঁজ করতে পারবেন।
আচ্ছা, টাচ স্ক্রিন। হ্যাঁ,
2K resolution display, Core i7-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. ল্যাপটপের সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন।
আচ্ছা,
আর অবশ্যই হাত দিয়েও করতে পারবেন, আপনার ইচ্ছা, দুইটা অপশনই থাকবে আপনার কাছে।
জি,
আর এর মধ্যে আপনি পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন, চার্জিং সিস্টেম হলো টাইপ সি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি।
50,900 টাকা। আচ্ছা,
আর তারপর আমরা দেখা দিই এইচপির মধ্যে আরেকটা রাইজেন, এটা হলো এইচপি এলিট বুকের 845 G7।
জি,
এটা কিন্তু আপনার রাইজেনের একটু আপডেট ভার্সন। এটার মধ্যে আপনি হেক্সা কোরের প্রসেসর পাবেন, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা। এই দেখেন বেজেলটা কত চিকন, একেবারে চিকন বেজেল ডিসপ্লে।
রাইট,
আর এটা রাইজেন 5 প্রো 4000 সিরিজের Laptop, 16 জিবি র্যাম, র্যামের বাস স্পিড হলো 3200 মেগাহার্টজ, ইভেন কাস্টমাইজেবল আর 256 জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা, 40,900 টাকা।
40,900।
আর এবার আমরা দেখা দিই HP EliteBook Folio 1040 X360 G6।
G6।
Folio কিন্তু আপনার এইচপি এলিট বুকের মধ্যে সবচেয়ে দামি সিরিজের Laptop. যেমন এটা হলো কোর i5-এর 8 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, 360 degree ভাঁজ করা যায়।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা।
50,900।
আপনি যদি সেম কনফিগার এইচপির আপনি যদি অন্য সিরিজের যেমন 1030 আছে, 1020 আছে, এরকম টাচ স্ক্রিন ভাঁজ করা যায়, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আপনি অনেক কম প্রাইসে পাবেন, ইভেন আমাদের কাছেও পাবেন।
জি,
কিন্তু এটা সিরিজটা দামি, ফোলিও সিরিজটা দামি। ফোলিওগুলো আপনি কখনো এটার সাথে কম্পেয়ার করবেন না, কারণ বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র, পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ আপনি এক্সেপশনাল ক্যাটাগরির পারফরমেন্স পাবেন।
রাইট,
আর এর জন্য এটা প্রাইসটা একটু বেশি, 50,900 টাকা।
ওকে,
আর তারপর আছে ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের 7490, খুব কম প্রাইসের মধ্যে i5-এর 8 জেন Laptop, এটা কিন্তু সম্পূর্ণ metallic body, core i5-এর 8 gen, 8 GB RAM, আর 256 জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 28,900 টাকা, 900 টাকা, হ্যাঁ।
7490। right, 28,900 টাকা।
আর এবার আমাদের কিন্তু একদম লো প্রাইসের মধ্যে এইচপির একটা Laptop, এইচপি প্রোবুক 11 G2, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা।
জি, ওকে, 14,500 টাকা।
হ্যাঁ, 8 জিবি র্যাম, DDR4 ভার্সনের, 2133 মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড 128 জিবি এসএসডি।
জি,
সব ধরনের পোর্ট পাবেন, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, দেন এখানে আপনার ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। আপনি যে কোনো ধরনের পোর্ট লাগে, আপনি কোডিংয়ের কাজ, প্রোগ্রামিং কাজ, আউটসোর্সিং কাজ, ফ্রিল্যান্সিং কাজ, সিপিএ মার্কেটিং এর, ডিজাইনিংয়ের কাজ, অনেক কাজ করতে পারেন। প্রাইস মাত্র 14,500 টাকা, ব্যাটারি ব্যাকআপটা শুধুমাত্র 14,500 টাকা।
14,500 টাকা। ভাইয়া, আজকে স্টুডেন্টদের জন্য যে অফারটা ছিল,
আর 6,900 টাকাটা আমরা দেখিনি না।
হ্যাঁ,
আসলে অনেক Laptop আছে, ঠিক আছে, অনেক Laptop আছে, একটা ভিডিওর মাধ্যমে একটা এতগুলো Laptop দেখানো সম্ভব হয় না। ইভেন এর বাইরেও কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যেমন এই যে ডেলের মধ্যে কিন্তু আমরা একটা কনভার্টেবল Laptop দেখাইনি।
আচ্ছা,
আচ্ছা, এটাও দেখাই দেবেন, আমরা আগে এটা দেখাই দিই, এই যেটা মাত্র 6900 টাকার মধ্যে এইচপির Laptop.
জি,
এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ, গেমিংয়ের কাজ, এগুলো আপনি কিচ্ছু করতে পারবেন জাস্ট বেসিক ওয়ার্কের জন্য।
মানে স্টুডেন্টদের জন্য বেসিক কাজের জন্য।
স্টুডেন্ট যেন আপনি অনলাইন ক্লাস করবেন, গান শুনবেন, মুভি দেখবেন, আপনি ডাটা সেভ করবেন, ডকুমেন্টের কাজগুলো করবেন, এই টাইপের বেসিক ওয়ার্কের জন্য খুব কম প্রাইসের মধ্যে এইচপি ব্র্যান্ডের Laptop
জি, প্রাইস পড়তেছে 6900 টাকা।
6900 টাকা। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে অ্যান্ড 100% অরিজিনাল চার্জার থাকবে। আর ল্যাপটপের সাথে একটা আপনি মাউস গিফট পাবেন, মাউস প্যাড আছে, ব্যাগ আছে, একটা বক্স আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
জি,
আর এই যে আমরা ডেলের যে ল্যাপটপের কথা বলছি, যেটা
এই যে ডেলের,
এটার প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা। আপনি খুব কম প্রাইসের মধ্যে যে কনভার্টেবল ডিসপ্লে একটা Laptop 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা। অ্যান্ড এর মধ্যে আপনি আবার চার্জিং সিস্টেম পাবেন type C, type C charging system, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, কোর i5 8 gen, 16 GB RAM and 256 GB SSD, 3-4 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা type C charging. G,
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 35,900 টাকা।
রাইট। সো এতক্ষণ আমরা ছিলাম ইউটেক বিডিতে, আর সাব্বির ভাই আমাদেরকে ল্যাপটপগুলো দেখাচ্ছিলেন। সো যারা Laptop পারচেজ করবেন এবং আজকের অফারগুলো লুফে নেবেন, চলে আসতে হবে ইউটেক বিডিতে, মিরপুর 10 নম্বর। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।